আসসালামু আলাইকুম। এখন ঝটপট মাত্র কয়েক টাকা খরচ করে বানিয়ে নিব টমেটো স্যুপ। একটা হেলদি একটা স্যুপ তৈরি করব। আশা করি রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। খুব অল্প উপকরণে দিয়ে তৈরি হবে। আমরা ইফতারের সাথে খাওয়ার জন্য এরকম একটা স্যুপ তৈরি করে নিতে পারি। তা শুনে স্যুপটা কিভাবে তৈরি করছি সেটাই দেখে নেই। হেলদি এই টমেটো স্যুপগুলো বানানোর জন্য এখানে আমি ছয়টা দেশি টমেটো নিয়েছি। টমেটোগুলো লাল হবে। যে কোনো স্যুপ বানানোর জন্য টমেটোগুলো পাকা হতে হবে, রং আসতে হবে লাল। এখন গরম পানি দিয়ে দিব। এখানে আমি ছয় কাপ ফুটান্ত গরম পানি নিয়েছি। টমেটোগুলোর ভিতরে দিয়ে দিলাম। তিনটা কাঁচামরিচ দিব, দিয়ে ঢেকে দিয়ে চুলার আঁচটা ধরাই দিব। তাড়াতাড়ি বলক চলে আসবে, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। দুই মিনিট জাল করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিব, ঠান্ডা করে নিব। টমেটোগুলোকে ঠান্ডা করে নিয়েছি, এখন ব্লেন্ড করে নিব। হেলদি টমেটো স্যুপগুলো তৈরি করতে চলে আসলাম। বাটার দিয়ে দিব দুই টেবিল চামচ, রসুন কুচি দিব এক টেবিল চামচ। বাটার বা ঘি ব্যবহার করতে হবে, তেল ব্যবহার করা যাবে না, তাহলে স্যুপটা খেতে ভালো লাগবে না। আমি বাটারের সাথে রসুনগুলো দিয়ে দিছি, তার কারণ হলো বাটার যদি আগে দিতাম হাই হিটে রান্না করলে বাটারগুলো থেকে পুড়ে যেত, সেই কারণে আমি দুইটাই একসাথে দিয়েছি। রসুনগুলো ভাজা হতে থাকবে, বাটারগুলো মেল হবে। রসুনগুলো যখন ভাজতে ভাজতে ব্রাউন কালার হয়ে যাবে বেরেস্তার মতো, তখন অ্যাড করে দিব টমেটো পিউরিগুলো। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি এখানে অন্য কোনো বাড়তি মশলা অ্যাড করব না। রসুনগুলো ভেজেছি লাল করে, রসুনের ফ্লেভারটা থাকবে শুধু। লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখন ঢেকে দিয়ে রান্না করব চার পাঁচ মিনিট। ফিরে আসছি চার পাঁচ মিনিট। টমেটো টমেটো স্যুপগুলো পাঁচ মিনিট জাল করেছি, দেখতে পাচ্ছেন।
আগের থেকে অনেকটা ঘন হয়েছে। আমি এখানে টমেটো কিন্তু শসা সহকারে ব্লেন্ড করেছি। কেউ যদি না খেতে চান উঠায় নিতে পারেন, তবে এভাবে করলে রঙটাও ভালো আসে, গাঢ় হয় স্যুপটা। কালারটা কত সুন্দর হয়েছে, কোনো কালার দেওয়া হয়নি আর্টিফিশিয়াল, কারণ স্বাস্থ্যসম্মত হেলদি স্যুপ তৈরি করব। এখানে আমি দুইটা ডিম ভালোভাবে ফেটে নিয়েছি, ঢেলে দিব। ডিমটা ঢেলে দিয়ে আমি সাথে সাথে কিন্তু নাড়ি নাই, দেখতে পাচ্ছেন। ডিমটা দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। যদি আমি সাথে সাথে নাড়তাম তাহলে এইভাবে একটু দলা ভাব থাকতো না, দেখতে ভালো লাগে এইভাবে। এখন চার পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে। এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করি নাই, বেশি একটা মশলাও ব্যবহার করি নাই। এখন দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। স্যুপটা চুলার থেকে নামাই নিব। স্যুপগুলো গরম গরম পরিবেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয় নাই। কত অল্প উপকরণেই দারুণ মজার এই স্যুপ স্যুপটা তৈরি হয়ে গেছে। মাহে রমজানে আমরা এই ইফতারের সাথে এই স্যুপটা তৈরি করে খেতে পারি। স্বাস্থ্যসম্মত হেলদি একটি স্যুপ। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।